আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিউ লিয়া ফ্যাশন থেকে আমি মোহাম্মদ জহুরুল হক লিটন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো দেখাবো, আর এগুলো বয়সগুলো বলে দিব, কালারগুলো বলে দিব। আর যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন কুরিয়ার করে যাচ্ছি। ওয়েস্টার্নের মধ্যেও ড্রেস আছে আমাদের কাছে, লেহেঙ্গা সেট আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো আজকে যেই ড্রেসটা দেখাবো পার্টি ড্রেসের মধ্যে খুব সুন্দর একটি পার্টি ফ্রক আমাদের হাতে চলে আসছে। আর এই কাপড়টা খুবই কোয়ালিটিফুলের মধ্যে, সম্পূর্ণ কাজ করার মধ্যে। কাজটা দেখেন আপনি অনেক ঘেরের মধ্যে পাচ্ছেন আপনার ফ্রকটা, অনেক ঘেরের মধ্যে এই ফ্রকটা পাচ্ছেন। এটা কালার পাচ্ছেন তিনটি কালার, তিনোটা কালার আপনারা চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটার বয়সটা পড়বে হলো তিন থেকে নিয়ে আপনারা আট বছর মেয়ে বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন। তিন থেকে নিয়ে আট বছর মেয়ে বেবিদের পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, এক কালার দিয়ে অনেক ঘেরের মধ্যে, আপনারা খেয়াল করে দেখেন। হুম, তো আজকে যে ফ্রকটা দেখতেছেন এটা তিনটি কালার, আপনারা চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমাদের থেকে দেখে নিতে পারবেন। তো আজকে এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে তিন থেকে নিয়ে পাঁচ বছর বেবিদের জন্য পড়বে মাত্র নয়শো টাকা, আর পাঁচ থেকে নিয়ে আট বছর বেবিদের পড়বে এক হাজার টাকা। নয়শো আর এক হাজার টাকার মধ্যে এই সুন্দর একটি ফ্রক পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন, খুব সুন্দর আরেকটি মুনলাইট কাপড়ের মধ্যে, খুবই সফটের মধ্যে, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি দেওয়া আছে। খুব সুন্দর অসাধারণ একটি পার্টি ফ্রক আমাদের হাতে চলে আসছে। আপনারা হাতের বুকের ডিজাইনটা দেখেন, বুকের মধ্যে একটি ফ্লাওয়ার দেওয়া আছে, সাইডে একটি ফ্লাওয়ার লাগানো আছে। এটা খুব সুন্দর একটি পার্টি ফ্রক। এটাও বয়স পেয়ে যাবেন আপনারা তিন থেকে নিয়ে আট বছর বেবিদের জন্য। তিন থেকে পাঁচ বছর বেবিদের প্রাইস পড়বে আপনারা পাচ্ছেন নয়শো টাকা, আর পাঁচ থেকে নিয়ে আপনারা আট বছর বেবিদের পাচ্ছেন এক হাজার টাকার মধ্যে খুব সুন্দর একটি পার্টি ফ্রক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা কালারগুলো আমি আমি এখন দেখাচ্ছি, আরেকটি কালার আছে, খুবই সুন্দর আরেকটি কালার আছে। আর যারা কিনা লেহেঙ্গা সেট, ঘাড়ারা সেট, করাচি, আফগান এইসব ড্রেসগুলো নিতে চান তো সরাসরি আমাদের থেকে দোকানে এসেও নিতে পারবেন। আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেখানো ছবিটাও আমরা সরাসরি দেখে দিতে পারবো। এই যে খুব সুন্দর আরেকটি কালারের কথা বলছি, এই কালারটাও খুবই সুন্দর অসাধারণ কালার। হ্যাঁ, সুরমা এটাকে বলে অফ হোয়াইট কালারের মধ্যে, অ্যাশ কালার বলে।
অ্যাশ কালার, সামনে থেকে সেম সেম ড্রেস।
যারা এই ফ্রকের কালারগুলো দেখতে চান অবশ্যই আমাদের সাথে ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। হ্যাঁ, আর এটা তো প্রাইস বলে দিলাম। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো।
খুবই সুন্দর আরেকটি পার্টি ফ্রক চলে আসছে আমাদের হাতে, অনেক সুন্দর একটি ফ্রক। এটা অ্যাম্বোসের মধ্যে, জর্জেট অ্যাম্বোস কাপড়ের মধ্যে। আর এটা কোমরে খুব সুন্দর লেয়ারগুলো দেওয়া আছে স্টোনের, বুকের মধ্যে একটা স্টোন দেওয়া আছে। আর এটা কালার পাচ্ছেন আপনারা, হোয়াইট কালার পাচ্ছেন, আর একটা পাচ্ছেন হলো সিবিট কালার। সিবিট কালারের মধ্যে তিনটি কালারের মধ্যে পাচ্ছেন। এটাও তিন থেকে নিয়ে আট বছর বেবিদের পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে নয়শো টাকা, এক হাজার টাকার মধ্যে আপনারা এই সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম কাপড়ের আপনারা। আর এটা কিন্তু এগুলো কিন্তু ভিতরে কটন আস্তর দেওয়া আছে, একবারে সুতি আস্তর দেওয়া আছে। অসাধারণ ফ্রকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আমি দেখে দিচ্ছি, আর এটা চারটা পাঁচটা লেয়ারের মধ্যে, এই যে একটা লেয়ার, এই যে একটা নেটের মধ্যে, তারপরে একটা শার্টিংয়ের মধ্যে, তারপরে কটন সুতি দেওয়া আছে। হ্যাঁ, এগুলো নয়শো টাকা এক হাজার টাকার মধ্যে আপনারা এই সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো। খুবই সুন্দর একটি রেড কালারের মধ্যে পার্টি ফ্রক চলে আসছে। আর এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তার আগে বলে দিচ্ছি বয়সগুলো। এটাও তিন থেকে নিয়ে আট বছর, নয় দশ বছর পর্যন্ত পেয়ে যাবেন। তিন থেকে নিয়ে পাঁচ বছর বেবিদের প্রাইস পড়বে একটা। আমি তার আগে কালারগুলো দেখাচ্ছি। রেড কালারটি আমাদের অসাধারণ কালার লাগতেছে, খুব সুন্দর। অনেকে বলে যে ভাই রেড কালারের মধ্যে পার্টি ফ্রক দেখান, তারা এই রেড কালারটা নিতে পারেন। জাম কালারের মধ্যে আছে। আরেকটা কালার, এটা কি কালার? গ্রিন কালার পাচ্ছেন আপনারা। তিনটি কালারই খুবই অসাধারণ, তিনটি কালার পাচ্ছেন। আপনাদেরকে খাড়া করেন তো একটা একটা করে। খুবই সুন্দর পার্টি ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন তিন থেকে নিয়ে আট নয় বছর বেবিদের জন্য। তিন থেকে পাঁচ বছর নয়শো টাকা, পাঁচ থেকে নিয়ে নয় বছর বেবিদের পড়বে এক হাজার টাকা। নয়শো আর এক হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর পার্টি ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। খুবই সুন্দর আরেকটি কালোর মধ্যে খুব সুন্দর অসাধারণ কাজের মধ্যে আপনারা কাইন্ডলি খেয়াল করে দেখেন, গোল্ডেন কাজের মধ্যে সম্পূর্ণ এগুলো সিকোয়েন্সের কাজের মধ্যে খুব অসাধারণ একটি ফ্রক আমাদের হাতে চলে আসছে হাতা সহ। আর এটা বয়স পেয়ে যাবেন পাঁচ থেকে নিয়ে আপনারা দশ বছর বেবিদের জন্য, পাঁচ থেকে নিয়ে দশ এগারো বছর মেয়েদের বেবিদের জন্য পেয়ে যাবেন। আর এটা প্রায় কাপড়টা অসাধারণ, কোয়ালিটিটা খুবই সফট, একবারে সফট কাপড়ের মধ্যে আপনারা ধরে দেখেন। হ্যাঁ, আবার ভিতরে কিন্তু কটন আস্তর দেওয়া আছে। শার্টিংয়ের পরে যে ব্ল্যাক কালারের কটন আস্তর দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি এটার। পাঁচ থেকে নিয়ে আপনারা হাতার মধ্যে খুব সুন্দর গোল্ডেন কাজের মধ্যে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা খুব সুন্দর অসাধারণ। হ্যাঁ, যারা পাঁচ থেকে নিয়ে দশ এগারো বছর মেয়ে বেবিদের জন্য নিতে চান এই ফ্রকটি নিতে পারেন। গাউন টাইপের, খুব সুন্দর গাউন বলে অনেকে। আপনারা এটা প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর একটি ফ্রক পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো।
খুবই সুন্দর আরেকটি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা অসাধারণ কাজের মধ্যে পাচ্ছেন, গোল্ডেন কাজের মধ্যে। এটা বয়স পেয়ে যাবেন আপনারা পাঁচ থেকে নিয়ে দশ এগারো বারো বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। যারা এই ফ্রকগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর আমাদের কাছে যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে নিয়ে আট দশ এগারো বছর বেবিদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর একটি ফ্রক পেয়ে যাচ্ছেন গাউনের মধ্যে, গাউন টেপের মধ্যে খুব অসাধারণ একটি ফ্রক পেয়ে যাচ্ছেন। আরেকটি ফ্রক দেখাবো, এটা তো হাতালা দেখছেন, হাতা শর্ট হাতার মধ্যে একটা দেখাচ্ছি লাস্ট। খুব সুন্দর আরেকটি ফ্রক, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। আর এটা সাইজ পেয়ে যাচ্ছেন আড়াইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের মধ্যে তিনটে দুইটা গ্রুপ পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা ঘোরাও তো একটু। খুবই অসাধারণ একটি ফ্রক। যারা এই ফ্রকটি নিতে চান অবশ্যই আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর এটা বয়স পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ থেকে নিয়ে আট বছর, আট থেকে নিয়ে বারো বছর বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি ফ্রক। আর এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা আর এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে তো যারা নতুন নতুন ড্রেস চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখবেন। আর নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এখানেই, আল্লাহ হাফেজ।